আসসালামু আলাইকুম। hasan khaled, সভাপতি, বাংলাদেশ তৃণমূল পার্টি। দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে আলাপ করব যে বিষয়টি নিয়ে, সেটা হলো শক্তিশালী সামাজিক নিরীক্ষণ ব্যবস্থা গ্রহণ। এই ব্যবস্থাটা এখন নাই, কিন্তু বাংলাদেশ তৃণমূল পার্টি এটা চায়। সকল কাজ কামে যাতে, রাষ্ট্রের সকল কাজকর্মে যাতে জনগণের সম্পৃক্ততা থাকে, এটাই বাংলাদেশ তৃণমূল পার্টি চায়। যেমন ধরেন জেলা, উপজেলা, বিভাগ বা কেন্দ্রীয় পর্যায়ে এরকম নিরীক্ষা কমিটি থাকবে, স্থানীয় জনগণের দ্বারা সৃষ্ট কমিটি, তারা এটা দেখভাল করবে। এবং এই কমিটিতে কোনো অবসরপ্রাপ্ত রাষ্ট্রের কর্মচারীদেরকে যুক্ত করা হবে না। যাদের বয়স 60 থেকে 70, শিক্ষিত মানুষ, কাজকর্মগুলো বুঝে, তাদের দ্বারা এই নিরীক্ষা কমিটি গঠন করা হবে। তারা স্থানীয় সব দপ্তরগুলো সময়ে সময়ে নিয়মিতভাবে পর্যবেক্ষণ করবেন, নিরীক্ষণ করবেন। কোনো বিচ্যুতি পাইলে সেই সমস্ত বিষয়ে পরামর্শ দিবেন, যাতে বিচ্যুত না হয়, কোনো দুর্নীতি জায়গা বা জায়গা নিতে না পারে। সেই ব্যবস্থাগুলো করার জন্য এই সামাজিক নিরীক্ষণ ব্যবস্থা এবং এই সম্পর্কিত আইন প্রণয়ন করা হবে, নিরীক্ষা কমিটির কার্যপরিধি নির্ধারণ করা হবে। তারা দেখবে স্থানীয় পর্যায়ের কাজগুলো নিয়ম অনুযায়ী হচ্ছে কি হচ্ছে না, এটাই দেখবে। কোনো বিচ্যুতি হলে সেটা তারা মিটিংয়ে পর্যালোচনা করবে, দায়ীদের সম্পর্কে ব্যবস্থা নেবে। তো সামাজিক নিরীক্ষা ব্যবস্থা থাকলে কিন্তু দুর্নীতি কমে যাবে, দুর্নীতি থাকবে না। কারণ আমাদের কাজটা যদি আমরা নিজেরা করি, তাহলে তো আর দুর্নীতি প্রশ্রয় পাবে না। যেমন আমার এলাকার লোক তার নিজের এলাকার কাজকর্মগুলো যদি নিজেরাই যদি তদারকি করে, দেখে কোনো বিচ্যুত হচ্ছে কিনা, সেই দায়িত্ব যদি তাদেরকে দেওয়া হয়, তারা তো হিসাব করে নিবে কাজ, যে আমার উন্নয়নের কাজ কতটুকু দরকার, আমার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা, আমার এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা, কেউ অসুবিধা ভোগ করতেছে কিনা, এগুলো তো তারা দেখবে এবং সাথে সাথে এই কাজগুলো করবে। আর সবচেয়ে বড় কথা হলো জনগণের প্রভুত্ব প্রতিষ্ঠা করা, কাজগুলোকে ডিসেন্ট্রালাইজড করে দেওয়া। ডিসেন্ট্রালাইজড করে দিলে কিন্তু কাজগুলো ভালো হবে, আর ডিসেন্ট্রালাইজড না করলে কাজ হবে না। যাতে আমার কাজটা সে নজর রাখতেছে, এই চিন্তাটা যাতে থাকে, আমি যে কাজটা করতেছি এটা কারো নজরে আছে, যদি এই চিন্তাটাই থাকে তাহলে কিন্তু কাজগুলো সুন্দর হবে, যথাযথভাবে হবে, কোনো দুর্নীতি হবে না। আর কেউ যদি আনডিউ কোনো দুর্নীতি করার চেষ্টা করে, কারো কাছে যদি কোনো আনডিউ কিছু দাবি করে, তাহলে তো এই কমিটি শরণাপন্ন হলে কমিটি তাকে সহযোগিতা করবে, তাকে সহযোগিতা করবে, তার কাজটা করে দেওয়ার চেষ্টা করবে, যদি সে সেটার জন্য রাইট পারসন হয়, সে সেবাটা পাওয়ার যোগ্য হয়, তাহলে তারা করে। এই জন্যই আমরা স্থানীয় লোকদেরকে দিয়ে এটা সামাজিক নিরীক্ষা কমিটি গঠন করতে চাই। এই কমিটি ত্রুটি বিচ্যুতিগুলো সময়ে সময়ে বের করবে এবং সেগুলো নিরসনের ব্যবস্থা নিবে স্থানীয় প্রশাসন সাথে মিলে। তো এই ব্যবস্থাটা করলে যেমন জনগণের ক্ষমতায়ন করা হয়, জনগণ তার কাজটা বুঝে নিতে পারবে, জনগণকে বঞ্চিত করা যাবে না, জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। রাষ্ট্রের কোনো কর্মচারী কোনো জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবে না, কারণ তারা জানবে স্থানীয় প্রশাসন জনগণের, নিরীক্ষা কমিটি জনগণের, তারা সব তথ্য উপাত্ত বের করে ফেলবে। তো আমার মনে হয় বাংলাদেশ তৃণমূল পার্টি এটা মনে করে যে এই পদ্ধতিটা তো এখন দেশে নাই, একেবারে নতুন পদ্ধতি, এবং এই পদ্ধতিটা, ব্যবস্থাটা জনগণের উপকারে আসবে, দেশের উপকারে আসবে। তাই আপনারা আমাদেরকে সমর্থন দিন যাতে এই বিষয়গুলো বাস্তবায়ন করা যায়। যে যেখানেই থাকেন সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। ধন্যবাদ সবাইকে।